আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। Faruk IT সলিউশনে পনেরো বছর পূর্তি উপলক্ষে কিন্তু আমরা একটা র্যাফেল ডোর ব্যবস্থা রেখেছি, যেখানে প্রথম পুরস্কার রয়েছে একটা আকর্ষণীয় মোটরসাইকেল। আমরা দেখব একশো দশ সিসির একটি মোটরসাইকেল রয়েছে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ, তৃতীয় পুরস্কার একটি ল্যাপটপ। এরকম দশটি পুরস্কার রয়েছে আকর্ষণীয় গিফট, আকর্ষণীয় গিফট এবং র্যাফেল ডোর। একটি ল্যাপটপ কিনলে কিন্তু আপনারা এটার সঙ্গে কিন্তু একটা কুপন পাবেন এবং এই কুপনের মাধ্যমে কিন্তু আমাদের র্যাফেল ড্রটি সম্পূর্ণ হবে। তো আমরা এগুলো লাইভের মাধ্যমে, আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিব। তো আমাদের কাছে কিন্তু অনেক ল্যাপটপ চলে আসছে, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আকারে কিন্তু ল্যাপটপগুলো চলে আসছে Faruk IT সলিউশনে। তো আমার হাতে একটি ল্যাপটপ আছে, এটা Surface laptop three fifteen inch, একদম প্যাকেট ল্যাপটপ, একদম নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন এরকম একটি কন্ডিশনের ল্যাপটপ। এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, একেবারে নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। এটাতে রয়েছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং core i seven processor, fifteen inch ডিসপ্লের টু কে রেজুলেশনের চমৎকার একটি ডিসপ্লে সারফেস ল্যাপটপটি আমাদের কাছে হবে। সারফেসের আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে, যারা কম বাজেটের মধ্যে সারফেসের ল্যাপটপ চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু সারফেস প্রো ফোর রয়েছে, যেটা পেন্টিয়াম গোল্ড প্রসেসর, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে চমৎকার ডিটাচেবল ল্যাপটপ, এটাও কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া আমাদের কাছে Surface laptop three, laptop four, fifteen inch এবং ফোরটিন ইঞ্চ দিয়েও কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা সারফেসের ল্যাপটপ নেবেন চলে আসবেন। এটা প্রাইস রয়েছে আমাদের কাছে অনলি সাতান্ন হাজার নয়শো টাকা। সাতান্ন হাজার নয়শো টাকা আপনারা আই সেভেনের ফিফটিন ইঞ্চ ডিসপ্লের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সারফেস ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে, একটু আপনাদেরকে দেখাবো। যেমন জেডবুক ফায়ারফ্লাই রয়েছে, জেডবুক ফায়ারফ্লাই জেডবুক ফায়ারফ্লাই এটা কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ভিউয়ার্স সিক্সটি ওয়ান থাউজেন্ড, এখন কিন্তু ডিসকাউন্ট করে ZBook Firefly G nine core i five twelve generation ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনাদেরকে পি প্রসেসরের ল্যাপটপটি আপনাদেরকে আমরা প্রাইস দিচ্ছি অনলি আটান্ন হাজার টাকা। ইনস্ট্যান্ট কিন্তু তিন হাজার টাকা কমে কিন্তু আমাদের কাছে এই ল্যাপটপটি সিক্সটি ওয়ান থেকে আটান্ন হাজার টাকায় পাচ্ছেন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পি প্রসেসরের, যেটা প্রসেসর রয়েছে ষোলোটা বারোটা থ্রেড, অথবা আপনি এটা প্রসেসর ইনফরমেশন জানতে হলে কিন্তু বারো পঞ্চাশ পি দিয়ে কিন্তু গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন কিন্তু জেনে নিতে পারেন। মডেল হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই জি নাইনের twelve generation core i five, সাথে অরিজিনাল চার্জার থাকবে, ইনস্ট্যান্ট তিনটে গিফট পেয়ে যাবেন, সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং একটা ল্যাপটপ পারচেস করলে কিন্তু একটা আপনারা কুপন পাবেন। কুপনে কিন্তু প্রধান প্রধান আকর্ষণ থাকছে কিন্তু একটি মোটর সাইকেল একশো দশ সিসি, তারপর আরও নয়টি, টোটাল দশটি পুরস্কার আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো Faruk IT সলিউশনে আমাদের ওয়েবসাইট বা আমাদের ফেসবুক, আমাদের ইউটিউবে কিন্তু Faruk IT Solution লিখে কিন্তু আপনারা ফলো আপ করতে পারেন। বুক ল্যাপটপের কিছু মডেল দেখবো। এটা হচ্ছে এলিট বুকের eight forty G ten, eight forty G টেনের core i seven, core i seven thirteen জেনারেশনের, ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবিতে কিন্তু থার্টিন জেনারেশন রয়েছে। একই মডেলের কিন্তু জি টেনের এইট ফোর ফাইভ রয়েছে, যেটা রাইজেন ফাইভের ষোলো পাঁচশো বারো, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এখন ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি সহ জি টেনের ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে আসবেন। এছাড়া জি এইটের ল্যাপটপ আছে, জি এইটের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন eight four five G eight, Ryzen five, Ryzen seven এবং core i five eleven generation, core i seven eleven জেনারেশনের কিন্তু জি এইটের ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এগুলো প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিব এবং ল্যাপটপ কিন্তু একদম নতুনের মতো পাবেন, একদম এনএফসির স্টিকারটাও রয়েছে, একদম ব্যাটারি হেলথ, জেনুইন হেলথগুলো পাবেন, অরিজিনাল ডিসপ্লে পাচ্ছেন। এগুলো আসলে আমরা ওয়ান বাই ওয়ান চেক করে দেবো এবং প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ফাইভ ইয়ার্স কিন্তু লং টাইমের একটা ওয়ারেন্টি আছে, দশ দিনের একটা চেকিং গ্যারান্টি কিন্তু রয়েছে। এনি প্রবলেম দশ দিনে আপনি ল্যাপটপ চেঞ্জ করে নিতে পারবেন যদি ব্রোকেন না করেন। এছাড়া আমাদের কাছে টু ইন ওয়ান ল্যাপটপ আছে, টু ইন ওয়ান ল্যাপটপ যেটা seven four seven four double zero, seven four two zero দুটাই মডেলই হবে টু ইন ওয়ান, যেটা টাচ স্ক্রিন, একটা অ্যান্টি গ্লেয়ার, ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কোর I ফাইভের এই ল্যাপটপটা আমরা প্রাইস আগের চেয়ে ডিসকাউন্ট করে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ পাচ্ছেন। তারপর ম্যাকের ল্যাপটপ আছে, ম্যাক ম্যাকবুক প্রো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে ম্যাক দিচ্ছি Faruk IT Solution, একুশ হাজার নয়শো টাকা, সাথে তিনটে গিফট এবং একটা আকর্ষণীয় কিন্তু আপনারা কুপন কিন্তু পাবেন, যার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ভাগ্য যাচাই করে নিতে পারবেন। একটা মোটর সাইকেল এবং আকর্ষণীয় দশটি গিফট রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে, চমৎকার মডেল, যারা তিরিশের নিচে বাজেটের ভালো ল্যাপটপ চাচ্ছেন, যেটা আপনি সব ধরনের কাজ করতে পারবেন, একদম নতুনের মতো হবে। এটা ইলেভেন জেনারেশন I three একটি ল্যাপটপ, চোদ্দো point one inch display, nano বেজেলের দেখতে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, পাওয়ার বাটনের উপরে ফিঙ্গারপ্রিন্ট এবং ফিঙ্গারপ্রিন্টের উপরে একটা পেপারসটাও কিন্তু রয়েছে। অনেক ফ্রেশ একটি ল্যাপটপ, ব্যাটারি কিন্তু এটা আপনারা সাড়ে তিন চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম সিলভার কালারের চমৎকার একটি ল্যাপটপ, যেটা ইউএসবি পোর্টগুলো আসলে আপনারা বুঝতে পারবেন ল্যাপটপটি মানে একেবারে ইউজ হয় নাই বললেই চলে। আপনারা আসলে মেটালগুলো আমরা দেখিয়ে দিব। প্রাইস থাকছে অনলি আঠাশ হাজার নয়শো টাকা, আগের চেয়ে আরও কমে, যেটা থার্টি ওয়ান প্রাইস ছিল ভিউয়ার্স। দু হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে ধামাকা অফারে কিন্তু আপনারা এই ল্যাপটপটি পাচ্ছেন আঠাশ হাজার নয়শো টাকা, সাথে গিফট সহ এবং র্যাফেল ডর একটা কুপন সহ কিন্তু আপনারা পাবেন, যেখানে ভালো একটা মোটর সাইকেল নতুন ব্র্যান্ড নিউ থিংকবুকের চমৎকার একটি ল্যাপটপ আছে আমার হাতে দেখতে পাচ্ছেন। যারা গ্রাফিক্স কার্ড সহ কম বাজেটের মধ্যে একটা ভালো ল্যাপটপ চাচ্ছেন, গ্রাফিক্স কার্ড লাগবে, two G B dedicated external graphics রয়েছে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি অ্যালুমিনিয়াম বডি লেনোভো থিংকবুক জেন টুর এই ল্যাপটপটি, যেটা ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট এবং আপডেট সব ফিচার দিয়ে ভরপুর। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি wide screen nano bezel display, তিন ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ, ডুয়েল স্টোরেজের একটা স্টোরেজ পাবেন, এখানে ফাইভ হান্ড্রেড জিবি একটা স্টোরেজ রয়েছে ডুয়েল স্টোরেজের। তো এই ল্যাপটপটি রাইজেন থ্রি গেমিং প্রসেসর দিয়ে আমরা আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে আপনাদের জন্য প্রাইস রেখেছি অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম, যেটা লেনোভো থিঙ্কপ্যাডের চেয়েও কিন্তু এগুলা প্রাইস, মার্কেট প্রাইস বেশি থাকে। এটা লেনোভো থিঙ্কবুক, থিঙ্কবুকের কিন্তু বডি স্ট্রাকচার, আউটলুকিং এবং এর যে প্রসেসর ফিচার, যে ডিটেলস, যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো অনেক আপডেট রয়েছে এবং সাথে অরিজিনাল চার্জার, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ কিন্তু ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। যদি চান বিশ পিস, তিরিশ পিস একই একই মডেলের ল্যাপটপ প্রয়োজন, যাদের কর্পোরেটের ল্যাপটপ দরকার আপনারা কিন্তু নিতে পারেন। সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন ল্যাপটপ। যারা কম বাজেটে ল্যাপটপ সার্চ করতেছেন, বড় ডিসপ্লের মধ্যে ভালো একটা ল্যাপটপ লাগবে, ভালো মাল্টিমিডিয়ার কাজ করবেন বা ই কমার্স সাইটের কাজগুলো, এই ফেসবুক বুস্টিং, ইউটিউব চ্যানেল পারপাসে যারা ল্যাপটপ চাচ্ছেন ই কমার্স সাইটের বিভিন্ন কাজের জন্য, মাল্টিমিডিয়া কাজের জন্য নিতে পারেন। এফএইচডি ডিসপ্লে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে ল্যাপটপটি, যেটা ষোলো হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এখন আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির ক্রোমবুকের এসআরের হোয়াইট কালার এই ল্যাপটপটি কিন্তু থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি দিয়ে। এছাড়া কিন্তু আমাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকাও ল্যাপটপ আছে, তেরো হাজার পাঁচশো টাকাও ল্যাপটপ কিন্তু পাবেন। তো চলে আসবেন পনেরো বছর পূর্তি উপলক্ষে কিন্তু Faruk IT সলিউশনে ডিসকাউন্ট প্লাস গিফট। ল্যাপটপ কিনে ল্যাপটপ কিনে কিন্তু আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার, একটি মোটরসাইকেল, ফ্রিজ এবং আকর্ষণীয় দশটি পুরস্কার থাকবে। তো চলে আসবেন Faruk IT সলিউশনে পনেরো বছর পূর্তি উপলক্ষে কিন্তু আমরা এই গিফটগুলো রেখেছি। সপ্তাহে যে কোনো দিন আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে কিন্তু আপনি প্রত্যেকটা ল্যাপটপ ইএমআইয়ের মাধ্যমে কিন্তু তিন থেকে ছত্রিশ মাসের প্রসেসিংয়ে কিন্তু নিতে পারবেন। চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে। মেট্রোরেলের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার থাকে, খুব সহজ লোকেশন, দুশো বাউন্ন নাম্বার পিলার, দুশো বাউন্ন নাম্বার পিলার পশ্চিম পাশে দোতলা চৌরঙ্গি মার্কেটে আসলেই কিন্তু আমাদের শোরুমটি খোলা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।